আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি কৃষিতে জৈব চ্যানেলের অনেক ভিডিও দিয়ে থাকি। ভার্মি কম্পোস্ট উৎপাদন আমি নিজে উৎপাদন করি এবং বিক্রি করি, কেঁচু উৎপাদন করি এবং বিক্রি করি। তো অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, তার কারণ একটু কাজের চাপ গেছিলো, অন্য কাজের চাপ গেছিলো। তারপর আমি নতুন একটা উদ্যোগ নিয়েছি, আপনার পিওর মশলা বিক্রি করি। মশলার প্রক্রিয়া যদি জানতে চান আমার ফেসবুক আছে, কমেন্টস করলে আমি ফেসবুক লিঙ্ক দিয়ে দিব। তো কিছুদিন যাবৎ আমি খুব একটু অসুস্থ, জ্বর, শরীর ব্যথা, আলহামদুলিল্লাহ একটু কমের দিকে এখন, এই জন্য ভিডিওটা তৈরি করা। আর ভিডিও তো তৈরি করছি, তাই এখন আপনারা দেখতেছেন যে আমার বস্তাগুলা করতেছি। এই বস্তাগুলা আমি আপনাদের সাথে এর আগেও শেয়ার করছিলাম। নৌবাহিনীর একজন সচিব, বড় একজন কর্মকর্তা, ওনার বাগান আছে, ওনার বাগানের প্রয়োজনে আমার কাছ থেকে ভার্মি কম্পোস্ট নিয়ে থাকেন। তো উনি আবার আমার রিপিট কাস্টমার হিসেবে আবার অর্ডার করছেন, আলহামদুলিল্লাহ। তো ভালো মানের ভার্মি কম্পোস্ট এবং কেঁচো পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, 01912340818। যে বিষয়টা আমি বলতে চাইতেছি যে অনেকের হয়তো চিন্তা ধারণা থাকতে পারে যে ভিডিও দিই না বা অনেকদিন যাবৎ ভিডিও না দেওয়ার কারণে হয়তো দেখা গেছে যে প্রজেক্ট বন্ধ হয়ে গেল কিনা। যাই হোক, অনেক দিন পরে আমার আবার ভিডিও করলাম। আর এরকম অর্ডারও খুব কম আসছিল ইদানিং বৃষ্টির কারণে। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি গেল, তার আগে প্রচুর খরা গেল, যার কারণে এভাবে আসলে দেখাইতে পারি নাই বা উঠাইতে পারি নাই, আপনাদেরকে দেখানো হয় নাই। আশা করি আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখেন। আবার এখানে যদি অনেকের প্রশ্ন থাকতে পারে যে এখানে শিকার কিছু দেই নাই, হ্যাঁ আমার সব ভিডিওতেই ভার্মি কম্পোস্ট সম্পর্কে অনেক কিছু বলার চেষ্টা করি। আজকে তেমন কিছু বলি নাই, যেহেতু অনেকদিন পরে ভিডিওতে আসছি। ইনশাল্লাহ যদি আপনাদের কারো কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমার নাম্বারে ফোন দিতে পারেন বা কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন নেটের মধ্যে সার ঢালতেছে, তারপর নেটিং করে সার বাইর হইলে পরে ইনশাল্লাহ প্যাকেটেও করতেছি, প্যাকেটটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওতে, দেখছেন। তো যদি ভার্মি কম্পোস্ট কারো লাগে আমার ঠিকানাটা একটু বলে দিই, ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ উপজেলা। অনেকেই বলেন যে ভাই আপনার ঠিকানা কোথায়, আপনার ঠিকানা তো দেন নাই। হ্যাঁ, তাদের জন্য বলছি আমার ঠিকানাটা হচ্ছে ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ উপজেলা। আপনি যদি ময়মনসিংহ থেকে আসেন তাহলে ঈশ্বরগঞ্জ যাইতে হবে না, 1 কিলোমিটার আগে নামতে হবে। আর যদি ময়মনসিংহের দিকে যান তাহলে আপনার ঈশ্বরগঞ্জ বাজার পার হয়ে পরে আমার বাড়ি আর কি।
আশা করি আপনারা কথাটা বুঝতে পারছেন, আমি যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করছি। ওই যে আর আমার মোবাইল নাম্বারটা একটু বলে দিচ্ছি শেষ মুহূর্তে, 01912340818, 01912340818। যদি কারো ভার্মি কম্পোস্ট প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিছু প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো মানেরটা দেওয়ার চেষ্টা করব এবং কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।